আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমরা আজকে আসছি আমার বন্ধুর হোটেলে। এই হোটেলটি 300 ফিট থেকে ভিতরে হরদি বাজার বললেই সবাই চিনে। খুবই সুন্দর একটি প্লেস। বাইরে থেকে প্রচুর লোক আসে এখানে ঘুরতে।
আরে হল না
ঠান্ডার ভিতরে বের হয়েছি ঘুরতে। হরদি বাজারের ভিতর দিয়ে খুবই সুন্দর রাস্তাঘাট এবং প্রচণ্ড ঠান্ডা পড়ছে। পাশে দিয়ে প্রচুর রেস্টুরেন্ট হয়েছে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। Safar 1151 search করলেই পেয়ে যাবেন।
আমার লাগে।
দোস্ত দেন ফ্রাই খাইলে খান একটা, আমি প্যাকেট করবো আজকে।
খুবই সুন্দর একটি প্লেস, পাশেই নদী। এভাবে এখানে বারবিকিউ করা হচ্ছে। খুবই সুন্দর একটি প্লেস, আপনারা এসে দেখে যেতে পারেন। হরদি বাজার বললেই সবাই চিনে। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।